অনুভূতি ভাষায় প্রকাশ করা যাবে না। দীর্ঘদিন পর খালে ডুবাইতেছি, ছোটবেলায় ল্যাংডায় ডুবাইতাম, এখন প্যান্ট পরে ডুবাইতেছি।
পেয়ারা বাগানে আসবো আর পেয়ারা খাবো না তা তো হবে না। এখন হচ্ছে এখানকার পেয়ারা খাচ্ছি। Brother, welcome back to new another blog. আর আজকে আমরা যাচ্ছি আটঘর কুড়িয়ানা। আর এখানে সকল ভাই ব্রাদার আছে বাইক নিয়ে। আমরা হচ্ছে চারটা বাইক যেতেছি, একটা দুইটা তিনটা, আর পিছনে একটা সাইড। আমরা এখান থেকে সকল ভাই ব্রাদাররা মিলে পেয়ারা পার্কের দিকে যাব। এতক্ষণ হচ্ছে এই দিকের রাস্তাগুলো হচ্ছে ঘুরে ফিরে দেখলাম, আর দেখে এখন আবার চলে যাচ্ছি। বাংলাদেশ সেনাবাহিনীও আইছে কি ঘুরতে, আর সবাই এখানে।
বাজার লোক সোজা
কোন দিক বাজার?
এই যে আটটা বাজার
এদিকে বাজারের দিকে। ওকে, আমরা হচ্ছে ভাই ব্রাদার সবাই অলরেডি হচ্ছে আটঘর কুড়িয়ানায় চলে আসছি। এটা রোডগুলো হচ্ছে অসম্ভব সুন্দর, কেননা দুই সাইডে সুন্দর গাছ লাগানো আছে। আর এইদিকে হচ্ছে এই যে পেয়ারা গুলো হচ্ছে দোকানে সামনে রেখে দিছে, চাইলে কিনে খেতে পারেন। এই যে এখানেও আছে সলম পেয়ারা পান, এগুলা
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে মিলাও মন, উপর উপর দেখতে বালা ভিতরে কয়লার মতন, মুখের ভালোবাসা দেখাও অন্তরে দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন
বিলাও মন উপর দেখাও বালা, ভিতরে কয়লার মতন, অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না,
বন্ধু ভালোবাসার ধরন বালা। আর একজন মানুষ হইয়া তুমি কয়জনারে মিলাও মন, উপর উপর দেখতে বালা ভিতরে কয়লার মতন, মুখে ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না, বন্ধু তোমার,
কয়লার অন্তর দিয়া বাসনা, ভালোবাসার বালা না, বন্ধু তোমার ভালোবাসার। কালকে আমি বলে ঢোল বাজাইতেছি তাহলে।
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না, সোনারে মিলাও মন, উপর উপর দেখতে ভালা ভিতরে কয়লার মতন, মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা,
গড় কুড়িয়ানা বাজারে চলে আসছি। আর এই বাজারে হচ্ছে ব্যাপক মানুষজন আছে। আর এই যে হচ্ছে সারি সারি নৌকাগুলো এখনো আছে, এগুলো হচ্ছে বিক্রির জন্য।
ভালোবাসার ধরন।
আর এইটা হচ্ছে ঝালকাঠির সব থেকে বড় নৌকার বাজার। এখানে হচ্ছে বাসমানে এইভাবে হচ্ছে নৌকা নিয়ে আসে স্থানীয় লোকজন, আর দূর দূরান্ত থেকে নৌকা কেনার জন্য মানুষ এখানে ভিড় করে। আর বর্তমানে বাজারের যে ভিড় অবস্থা দেখেই বুঝতে পারতেছেন যে কত ক্রাউড। যে রাস্তার সাইডে হচ্ছে নৌকা আছে, আর অনেকটা নৌকাগুলো হচ্ছে এলো ভ্যান গাড়ি, তারপর হচ্ছে টমটম, বিভিন্ন গাড়িতে করে নিয়ে যায়। আর এই মাঠের মধ্যে হচ্ছে নৌকা। আর আমাকে ভিডিও করতেছে, করো করো। আর হচ্ছে নৌকার বইটা আছে।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি গাড়ি
আর গাড়িগুলো হচ্ছে ওই স্কুলের ওইখানে পার করছে, চলো আমরা ওইখানে পার করি। আর এখান থেকে হচ্ছে ট্রলার ভাড়া পাওয়া যায় বিভিন্ন স্পটে ঘুরে দেখার জন্য, আর পেয়ারা পার্কগুলার যাওয়ার জন্য। এই জায়গা থেকেই হচ্ছে পাওয়া যায়। বিভিন্ন স্থান থেকে পর্যটক চলে আসে। P P P P P P P P. আরে বন্ধু, আর এই যে নৌকায় করে হচ্ছে মানুষজন বিভিন্ন জায়গায় যাইতেছে। আর আমরা এখন হচ্ছে গাড়ি পার করব। কলা আছে আর গাব আছে, বিভিন্ন জিনিস যে যেটা হচ্ছে চাইলে কিনতে পারেন। আর আমরা হচ্ছে গাড়ি পার্কিং এর জন্য এই সাইডটাতে যাব। এটা হচ্ছে আটঘর মাধ্যমিক বিদ্যালয়। আর আজকে শুক্রবার, যেই কারণে হচ্ছে স্কুল বন্ধ, আর এই কারণে আমরা সবাই এই জায়গাটাতে হচ্ছে গাড়ি পার্কিং করব। এই আরই তো পাইছি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমরা এখানে এই পাই যাবো এত ভাবি নাই, আছে খুচরা লাগে। এ আনি রাহি। ও ওই যে আমার সেম গাড়ির মতো একটা মট করা গাড়ি, আমারটা ওই রকমের মট দিতে হইবে রে। ধন্যবাদ। এটা একটু বাঁকা হয়ে গেছে, ব্যাপার না। এই মুহূর্তে আমরা হচ্ছে বাইক পার কইরা হাটঘর কুড়িয়ানা বাজারের ভিতরে হাঁটাহাঁটি করতেছি। হচ্ছে ভাই ব্রাদার আছে, হ্যাঁ এই জাহিদ ভাই, হ্যালো গাইস।
আমাকে লক্ষ্য করো, আমরা বয়স দিন, সমস্যা নাই। হ্যালো গাইস, আসলে আমরা আমাদের সকল বন্ধুরা মিলে আটঘর ঘুরতে আসছি অনেকদিন পরে, দীর্ঘদিন পরে আমরা একসাথে বের হয়েছি। আসলে আমাদের শৈশবটা যদিও অনেক সুন্দর ছিল, বড় হওয়ার সাথে সাথে আমাদের জীবন থেকে আনন্দগুলো হারিয়ে গেছে। তারপরও আমরা সবাই মিলে একসাথে বের হওয়ার চেষ্টা করছি। ভবিষ্যতে আরো আসবো, আপনারা সবাই আসবেন, আমন্ত্রিত। জায়গাটা খুব সুন্দর, মন ফ্রেশ করার জন্য এখানে আসবেন। আর এইরকম পাড়া লই আইবেন না, পাড়া পাড়া ধরেন না, বাইরে করে দিবেন।
তো আজকে বাইরে এসে একটু লেবুর জুস খাওয়ার জন্য হচ্ছে। আর জাহিদ হচ্ছে লেবুগুলো হচ্ছে বাইসা বাইসা দিতেছে। আর এই ছোট ভাই
ওটা পাকা ভাই, ওটাতে ভালো লাগবে না, এই দুটো কাটো। রস হলে পাকা রস ভালো লাগে না, কাঁচা রস
এ রস না হইলে রস না হওয়া তথা
মিলন লেবু শরবত খাইবে না।
না না কোনো দোষ নাই,
কোনো দোষ নাই, কোনো দোষ নাই, তুমি বানাও,
তোমার যেন লস টস না হয়। হ্যাঁ,
স্পেশাল করে বানাও তুমি।
বাজারে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, আর ঘোরাঘুরি শেষ করে এখন আবার আমরা হচ্ছে চলে যাচ্ছি পেয়ারা পার্কের দিকে। আর সবাই অলরেডি উঠে গেছে, আর আমরা হচ্ছে এখানে আসি এখন উঠবো।
ছোট হচ্ছে বেচা কেনা শুরু হয়ে গেছে, মানুষ বিভিন্ন জায়গা থেকে হচ্ছে নৌকা অলরেডি কিনছে। আর এই কেনা নৌকাগুলো হচ্ছে এইভাবে ভ্যানে করে বেঁধে নিয়ে যাচ্ছে। এই একটা, আর এই টমটমের মধ্যে আবার এই নৌকা আবার উঠাইতেছে, এই নৌকা আবার এই তুলতেছে সবাই মিলে।
এখন আমরা রওনা হলাম। আমাদের সামনে দেখতে পাচ্ছেন পাড়া, ওই কিন্তু ওই পাড়া।
এভাবেই হচ্ছে চলে এখানকার বর্তমান বেচা কেনা। এর আগে যখন কুড়িয়ানা আসছিলাম তখন এই ব্রিজ থেকে লাফাই লাফাইয়ে পড়ছি প্রচুর। এখানে ব্রিজটা কিছুটা খারাপ, নামাই যাইতে হবে মনে হয়, সমস্যা নাই। এই ব্রিজ থেকে এর আগে ব্যাপক লাফালাফি করছি, কিন্তু এবার হচ্ছে আসছি বাইক নিয়ে, তাই আর গোসল টোসল করা বা ভিজার কোনো প্ল্যান প্রোগ্রাম নাই। ও নো, এই যে ভাই ব্রাদাররা বক্স লইয়া আইছে, ছোটবেলার কথা মনে পড়ে গেল। ভাই ব্রাদার বক্স নিয়ে আইছে। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, আস্তে আস্তে যাই, মুই সোজা ধরিব, মু হেতে গাড়ি যেমনি যায় এইখান দিয়ে যাওয়া উত্তম উত্তম উত্তম। অবশেষে ব্রিজটা পার হয়ে গেলাম।
এখন যাইয়া সামনে যেখানে পর্যটক স্থান ওখানে থামাইও,
হ্যাঁ হ্যাঁ, ওখানে একটু থামাই একটু কথাবার্তা বলি।
থামাইয়া ঘুরে ফিরে আবার। ও মাইয়া ও মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরাইয়া দে, আমার অনুভূতির সাথে খেলার অধিকার দিল কে, মাইয়া তুই বড় অপরাধী তোর ক্ষমা নাই রে।
মাইয়া রে তুই অপরাধী রে, গড়া ভালোবাসা দে ফিরাইয়া দে, খেলার অধিকার দিল কে, বড় অপরাধী।
রে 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 রা রা রে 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 রে। তোরে স্কুল পালাই একটা নজর দেখিতে যাইতাম, আমি টিফিনের সব টাকা জমায় আবেগ কিনিতাম, রাইতের পর রাত জাগিয়া গান লিখিতাম, আবার সেই গানেরই সুরে করে দিয়া লইতাম। এখন একলা একা সময় গুলা কাটাই কেমনে, এত ভালোবাসার পরেও আমার কম কি ছিল রে। এখন একলা একা সময়গুলো কাটাই কেমনে, এত ভালোবাসার পরেও আমার কম কি ছিল রে।
এখানে ওই যে পেয়ারা গুলা উঠাইতেছে।
রোজ রাইতে আমার গলা কত কানে কানে কয়, তুই দেখালা রে তুই ভুবনে কেউ তো কারো নাই।
মাঝে হচ্ছে আরো ভাই ব্রাদার চলে আসছে, এই তিনজন আর একটা বাইক নিয়ে দাসের পোল থেকে।
না চলে বন্ধু আমার
এখন আমরা মোট 5টা বাইক হয়েছে, এই যে আমার একটা আর এই হচ্ছে সামনে 4টা।
খালিকে দুলাইয়া কই দুলাইয়া ওই মিলনরা টান দে।
এই মুহূর্তে হচ্ছে আমরা পেয়ারা পার্কের দিকে যাইতেছি। আর এখানে রাস্তাটা কিছুটা এটা ওই যে কদম ফুল বা সেরা। আর এখানে রাস্তাটা একটু হচ্ছে ইটের খোয়া দেয়া, একটু ভাঙা, যাই হোক ব্যাপার না। আর আমি একটু বেশি পিছনে পড়ে গেছি, ভাই ব্রাদার হচ্ছে সামনে, যাই হোক ওদেরকে ধরতেছি। এই যে পেয়ারা বাগান, এই সাইডে গ্রামীণ পরিবেশের সবুজের সমারোহ, আর এর মাঝ থেকে হচ্ছে বাইক চালানোর অভিজ্ঞতা অন্যরকমের। আর যদি রোডটা একটু পাকা হইয়া যাইতো তাহলে তো আর কথাই ছিল না, অমায়িক একটা ভাইবে থাকতাম। যাক খারাপ না। আর এই হচ্ছে সাইকেলিস্ট
হাই ইয়াং ম্যান,
এই বয়সে যে সাইকেল চালাইতে আছে ভাই, এইটাই অনেক। আমরা বাগান এদিকে, আর এই মানুষজন হচ্ছে এদিকে আছে। রোডটা একটু হচ্ছে চিপা, যেই কারণে গাড়ি চলতে একটু সমস্যা হয়।
এ ভাই চালাতেই মোটা।
আর বাইকগুলো এখানে হচ্ছে পার করা আছে। আর এই বাজারে এই যে নিউজ করতেছে মানুষজন, মনের আনন্দে গান করতেছে।
আমরা কিন্তু অবশেষে আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। গ্রামের নৌজুয়ান হিন্দু মুসলমান, গ্রামের নৌজুয়ান
হিন্দু মুসলমান নৌজুয়ান, হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার গাইতাম,
মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম।
গানার মসজিদ এসে ভাই ব্রাদাররা ফলয় নিয়ে যাইতেছে।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর প্রেম করিতাম।
কাটাইতাম আমরা কি সুন্দর দিন কাটাইতাম, কাটাইতাম আমরা আগে কি সুন্দর দিন। ও সেরা।
হিন্দু বাড়িতে যাত্রা গান হইত, নিমন্ত্রণ দিত আর আমরা যাইতাম।
আর এই মুহূর্তে আমরা চলে আসছি হচ্ছে পেয়ারা বাগান পিকনিক স্পটে। আর এখানের হচ্ছে প্রবেশ মূল্য 30 টাকা।
হিন্দু বাড়িতে যাত্রা গান হইত,
এটা হচ্ছে ফ্ল্যাটিং পেয়ারা পার্ক স্পট। ভাই জিজ্ঞেস করলো হচ্ছে আমরা কোথা থেকে আসছি, আমরা হচ্ছে আসছি পিনাইকাটি থেকে।
গাড়ি গান বাউল গান আনন্দের তুফান, গাড়ি গান বাউল গান আনন্দের তুফান, মিলিয়া
গান আনন্দের তুফান। আজকে 18 জুলাই, এই দিনটা হচ্ছে স্মরণীয় হয়ে থাকবে। দাদারা মিলে প্রথমবারের মতো আমরা হচ্ছে এমন একটা ট্যুর দিতেছি।
আর কেমনে কথা
আর এখানে রাস্তাগুলো অনেক সুন্দর, আর রোদ্রের কোনো চিহ্ন থাকবে না, because গাছপালা আছে ব্যাপক। ঝালকাঠির ভেতরে এই অংশটাতে যদি আসেন তাহলে একটা অন্য রকমের ভাইব পাবেন। আর আমার ব্যাকগ্রাউন্ডে মিউজিকের জন্য আলাদা কোনো মিউজিক লাগানো লাগবে না, because আজকে আমার বন্ধু জাহিদ সে ব্যাকগ্রাউন্ড থেকে ব্যাপক মিউজিক দিতেছে, কিছুক্ষণ পর পর গান ধরতেছে। এটা হচ্ছে পেয়ারা আমড়ার সিজনে এইখানে ব্যাপক পর্যটকের ভিড় হয়, আর বিভিন্ন স্থান থেকে মানুষজন এখানে আসে শহর থেকে একটু গ্রামীণ পরিবেশে গ্রামীণ ভাইবে ফিল নেওয়ার জন্য। তো সবুজের মাঝে আসলে এর আগে মেশা হয়নি, চারদিকে হচ্ছে সবুজ
ফাঁকা, চারদিকটা ফাঁকা, আমার বাংলাদেশ রে
ফাঁকা। ও ওই যে ব্যাকগ্রাউন্ডে মিউজিক বাজতেছে। এখানে হচ্ছে রাস্তার ব্রিজের একটু অবস্থা বেশি খারাপ, এই জন্য একজন একজন করে যেতে হবে। আমি এলো কতটা সফল হই জানি না। এরপর হচ্ছে এই পালসার যাবে জিক্সার, এরপর মেবি হচ্ছে আমি। যান ভাই, সমস্যা নাই। সবাই হচ্ছে মোটামুটি। আর একটু হেল্প করো। যাওয়ার পর না বুঝবো পারবো না না পারবো, আগে ফাও চাপা মারিয়া লাভ আছে? মিলনের দেওয়া লাগবে না, মিলন আমার গাড়ি খালে হেলাইবে, আমার গাড়ি আমি উপরে রাখবো। মিলন এখানে রয়েছে এক্সপার্ট, ও হচ্ছে এই জায়গা দিয়ে অনায়াসে গাড়ি উঠাইয়া ফেলাইতেছে। I am on rider, oh no. এখানের পুরো রাইডার রয়েছে মিলন, মিলনের সামনে কেউ কোনো খানা নাই। ড্রাইভিং স্কিল দেখছো, কুত্তা ড্রাইভার, এর সামনে কোনো ড্রাইভার নাই, সোজা কথা। আর আমি এমন একটা পজিশনে, এবার আমার কোন পজিশনে বাজাই রাখছো? রাস্তাঘাটের অবস্থা একটু বেশি বাজে, ব্রিজ ট্রিজ এইসব গ্রামের রাস্তা হচ্ছে এমন থাকে শাখে।
ব্যাপার না, গ্রামের রাস্তা এরকম থাকে ভাই। যারা আসবেন তারা এই ধরনের মেন্টালিটি নিয়ে আসতে হবে।
হ্যাঁ, আর যারা আসবেন একটু এভাবে মেন্টালিটি নিয়েই আসবেন, এরকমের রাস্তা হচ্ছে এভাবে থাকবে, কোনো প্যারা নাই।
রাস্তাঘাটের অবস্থা ফেস করতে হবে।
আর আমাদের এই সকল রাস্তা দিয়ে চালাইতে চালাইতে অভিজ্ঞতা হয়ে গেছে, যেই কারণে হচ্ছে অতটা সমস্যা নাই।
এসব উৎসব
একটু কাদাও আছে, তাই যখন আসবেন একটু ট্রাই করবেন বৃষ্টিটা অ্যাভয়েড করতে, কারণ বৃষ্টি যখন হবে তখন এখানে রাস্তার অবস্থা আর একটু পিচ্ছিল হবে, ড্রাইভ করাটা আর একটু চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াইব। এদিকে হচ্ছে অনেকটা ভিতরে, যেই কারণে রাস্তাঘাটের অবস্থা হচ্ছে এমন। তবে ব্যাপার না, আমরা সব জায়গাটাই ঘুরবো। আবার ওয়ান মোর চ্যালেঞ্জ। আমি পেরে গেছি, পেরে গেছি, পেরে গেছি। জায়গা যতই দুর্গম হোক আমরা গন্তব্যে পৌঁছে যাব। এইদিকে হচ্ছে মূল বিজনেস হচ্ছে পেয়ারা, আমরা এগুলো, আর এই পেয়ারাগুলো হচ্ছে মিনি ট্রাকে করে লোড দেওয়া হইতেছে। বাউকাঠির এই সাইডটাতে এই যে সবাই বাজারে নিয়ে বসেছে পেয়ারা, লেবু। লেবুগুলো খুব সুন্দর, আনারসও আছে। এই আমরা ট্রলারে করে তো এইসব জায়গায় আসতাম এর আগে, প্রথম স্পটই আনলে আমাকে এইটা। এই বন্ধু একটু গাড়িটা রাখি দেই ভাইয়া একটু।
এখানে আসলে এইভাবে হচ্ছে চায়ের দোকান পাওয়া যায়, যেখানে এইভাবে বসে হচ্ছে চা খাওয়া যায়। ওই যে ভাইয়ারা আপুরা চা খাচ্ছে। জাহিদ অলরেডি হচ্ছে নেমে গেছে, আর এই হচ্ছে চঞ্চলও চলে আসছে। আর এদিকে হচ্ছে রমজান, এদিকে রমজান ও অয় চলে আসছে গোসল করার জন্য। দে লাভ দে। ও ও সেরা সেরা সেরা। আর আমি নামতেছি না, কারণ আমার কাছে কোনো এক্সট্রা জামা কাপড় নেই এই কারণে। আর হচ্ছে বিকালবেলা কাজে যেতে হবে, দুইটা কারণে হচ্ছে এখানে গোসল করতেছি না। ওরা গোসল টোসল করে অলরেডি চলে আসছে। এ জাহিদ বন্ধু, তোমার কি অনুভূতি গোসল করতে পারার পরে?
অনুভূতি ভাষায় প্রকাশ করা যাবে না। দীর্ঘদিন পর খালে ডুবাইতেছি, ছোটবেলায় ল্যাংডায় ডুবাইতাম, এখন প্যান্ট পরে ডুবাইতেছি।
সেই রকমের
জানতাম হলে দৈনিক পেয়ারা বাগান ঘুরতে আইতাম, আইসে একদিন আইসি সাঁতার কাটতে কাটতে কষ্ট হয়ে গেছে।
এর মধ্যে ক্লান্ত হয়ে গেলে চলবে, আরো ভাইব লাগতে হইবে বন্ধু। দে জাপ দে, আর হরবে কি? না না, এই জায়গা লাভ দিস না, সামনে তোন দিস। হ্যাঁ হ্যাঁ, দে দে দে, ভিজা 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 ভিজা, যা আছে কপালে ভিজা। হ্যাঁ ভিজা, দে লাভ। ওই জায়গা হয়েছে ওগো সবাই রে ভিজে দিছে। আর এই ছেলে যেখানেই যায় অল টাইম ইমোতে থাকে, অল টাইম ইমোতে থাকে। ইমোতে তার বউকে পেয়ারা বাগান ঘুরাই দেখাইতেছে। পেয়ারা বাগানে আসবো আর পেয়ারা খাবো না তা তো হবে না। এখন হচ্ছে এখানকার পেয়ারা খাচ্ছি। এবার রক্ত
এটা বেরি দে,
না, আমি বড় করবো না, আমার কামে এসে ব্লক করা।
ওকে।
অসাধারণ সুস্বাদু, মজা মজা মজা। দে দে ডিগবাজি দে দে। হ্যাঁ হইছে কিছু, আরে আবার দে।
আমরা আটঘর কুড়িয়ানা পেয়ারা বাগান থেকে ঘুরে এসে এখন আসছে হচ্ছে হিমানন্দ ঘাটের সেদিন রোডে দিকে। আর এখন এখান থেকেই হচ্ছে বাসার দিকে চলে যাব। কারণ ছিল হচ্ছে সারাদিন ঘোরার, ভাই ব্রাদার যারা আছে ওরা সবাই সারাদিন ঘুরবে, কিন্তু আমার বিকালবেলা কাজ থাকার কারণে আজকে আমার সারাদিন ঘোরা হবে না। এখান থেকেই হচ্ছে আমি বাসার দিকে চলে যাব। সাইডটাতে হচ্ছে ছবি তোলার ব্যাপক সুন্দর একটা স্পট। এখন এই ক্যামেরাতেই এখানে বেশ ভালো লাগতেছে, তাল গাছ ফুল সহ। আর এই একটা হচ্ছে রেস্টুরেন্ট আছে এখানে করছে, এটা হচ্ছে বিকাল এখনো ওপেন আছে, পার্ক ভিউ রেস্টুরেন্ট। উদ্যোগে রাস্তার সাইডে সাইডে হচ্ছে গাছ লাগানো হইতেছে এবং।